দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। আর শুরুতেই শিরোনাম। ইরানের হামলায় বাড়ছে ইসরায়েলি প্রাণহানি, আহত কয়েকশো। শত্রুরাষ্ট্রের জ্বালানি ও সামরিক স্থাপনা টার্গেট করছে ইহুদি বাহিনী, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়ানোর শঙ্কা। ইরানের ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা নিয়ে শঙ্কিত খোদ নেতানিয়াহু, বললেন ছয় বছরে বিশ হাজার ছাড়াতে পারে তাদের ক্ষেপণাস্ত্রের সংখ্যা। হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি ইরানের, পাল্টা ব্যবস্থা নিতে পারে ইউরোপ আমেরিকা। আন্তর্জাতিক তেলবাজারে অস্থিরতা তৈরির শঙ্কা। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি আপনাদের। অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের একের পর এক ব্যালিস্টিক মিসাইল আঘাত হানছে ইসরায়েল ভূখণ্ডে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু স্থাপনা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। দুদিনে নিহত হয়েছে চোদ্দ ইসরায়েলি, আহত হয়েছে কয়েকশো। এদিকে ইরানের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। স্থানীয় গণমাধ্যমের দাবি, ইরানে প্রাণ হারিয়েছে দুই শতাধিক মানুষ। প্রভাবশালী দুই দেশের হামলা পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধের শঙ্কা ক্রমেই বাড়ছে।
থেমে থেমে বিস্ফোরণের বিকট শব্দ। গত দুদিন ধরেই নিয়মিত বিরতিতে মিসাইল হামলার সাক্ষী হচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব সহ বিভিন্ন শহরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক ভবন। শনিবার থেকে চলা সবশেষ হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হাইফা শহরের বাতিয়াম এলাকা। মিসাইলের আঘাতে ধসে পড়ে পুরো একটি আবাসিক ভবন। ঘটে বহু হতাহতের ঘটনা। এখনও নিখোঁজ অনেকে, যাদের উদ্ধারে চলছে তৎপরতা।
Hopefully that will stay that way.
অনেক ক্ষয়ক্ষতি ও হতাহত হয়েছে, নিখোঁজের সংখ্যাও কম না।
More than one hundred wounded, four of them critical.
অনেকেই তাদের প্রিয়জনদের খোঁজ পাচ্ছে না।
Um, we don't have the exact, exact number of people missing, but we do know that there's a lot.
কমপক্ষে একশো পরিবারের এখন আর থাকার জায়গা নেই।
ইসরায়েলের অভেদ্য প্রতিরক্ষা দেয়াল ভেদ করে রাজধানী তেল আবিব সহ অন্যান্য এলাকায়ও আঘাত হেনেছে ইরানি মিসাইল। এখন পর্যন্ত দুশোর বেশি মিসাইল ছুড়েছে তেহরান। দেশটির দাবি, তাদের হামলার মূল লক্ষ্য ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। হামলা হচ্ছে আবাসিক এলাকাতেও। তেহরানের শাহরান তেল ডিপোতে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা হয়েছে তাবরিজেও। কেরমানশাহ এলাকায় ইরানের প্রতিরক্ষা বাহিনীর একটি হেডকোয়ার্টার ও সামরিক ঘাঁটিও হয়েছে তেল আবিবের হামলার শিকার। মেহেরাবাদ বিমানবন্দরে ইরানের মিসাইল লঞ্চার সিস্টেম ধ্বংসের দাবিও করেছে দেশটি। বিমান ঘাঁটি ও আন্ডারগ্রাউন্ড মিসাইল স্টোরেজেও হামলার দাবি তাদের। এর পাশাপাশি হামলা চালানো হয় বন্দর আব্বাসেও।
গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইরানের দেড়শো স্থানে হামলা চালিয়েছে আইডিএফ। ইসরায়েলের দাবি, বেশ কয়েক বছর ধরেই ইরানে হামলার এই পরিকল্পনা সাজিয়েছে দেশটি।
ההגעה לטהרן היא בעלת משמעות אסטרטגית ומבצעית רחבה.
তেহরানে পৌঁছানো একটি গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত অর্জন।
חיל האוויר ואגף המודיעין נערכו לכך שנים.
বিমান বাহিনী এবং গোয়েন্দা বিভাগ বছরের পর বছর ধরে এই অভিযানের প্রস্তুতি নিয়েছে।
נגיע לכל מקום שיידרש כדי לה... ההגעה לטהרן היא בעלת משמעות אסטרטגית ומבצעית רחבה.
ইসরায়েলি নাগরিকদের রক্ষায় যা যা করা দরকার সবই করব আমরা। তেহরান আর সুরক্ষিত নয়।
חיל האוויר ואגף המודיעין נערכו לכך שנים.
ইরানের রাজধানী এবং তাদের সন্ত্রাসী প্রতিষ্ঠানগুলো এখন ইসরায়েলি হামলার আওতায়।
נגיע לכל מקום שיידרש כדי להגן על אזרחי ישראל.
এদিকে ইসরায়েলকে সহায়তা করলে মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে ইরান। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এখন আলোচনা ইরানের ব্যালিস্টিক মিসাইলের ভান্ডার। ইসরায়েলে এ পর্যন্ত দুশোর বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান, যার মধ্যে অনেকগুলোই সফলভাবে আঘাত হেনেছে ইসরায়েলি ভূখণ্ডে। দেশটি রয়েছে হজ কাশেম, খররাম শহরের মতো বেশ কিছু আলোচিত ব্যালিস্টিক মিসাইল। খোদ ইসরায়েলেরই দাবি, যে পরিকল্পনা ইরান এগোচ্ছে তাতে ছয় বছরের মধ্যে তাদের ভান্ডারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা বিশ হাজারের ঘর ছাড়াবে।
ইসরায়েলের আকাশে বৃষ্টির মতো পড়ছে মিসাইল, যা ছোড়া হয়েছে আনুমানিক দু হাজার কিলোমিটার দূরত্বের ইরানি ভূখণ্ড থেকে। মিসাইল প্রযুক্তিতে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির পর সেটি যেন আবারও প্রমাণ হল। খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেই ইরানের মিসাইল সক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা গেছে। তার দাবি, তেহরান প্রতি মাসে তিনশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে, যা বাস্তবায়িত হলে আগামী ছয় বছরে তাদের ভান্ডারে ভয়াবহ এই অস্ত্রের সংখ্যা ছাড়াবে বিশ হাজারের ঘর।
ברור לי, גם לאחרים, שעם חיסול ושמילת הסוד האיראני שזה היה בסיס אחד להשמדת ישראל, איראן תלך במהירות.
আমাদের লক্ষ্য শুধু ইরানের পারমাণবিক স্থাপনাই নয়, তাদের ব্যালিস্টিক মিসাইল তৈরির সক্ষমতা কমানো। এই যুদ্ধাস্ত্র উৎপাদনের গতি বাড়িয়ে দিয়েছে তারা। এমন একটি সিস্টেম তৈরির চেষ্টা করছে যা মাসে তিনশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সক্ষম।
זה תוכנית בדיוק מה שהיא עשתה, רצה קדימה בצעדים ברורים שאנחנו איתרנו אותם.
ইসরায়েলি গোয়েন্দা সূত্র বলছে, বর্তমানে ইরানের রয়েছে প্রায় দু হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দু বছরের মধ্যে যা পৌঁছাবে আট হাজারে। তেহরানের কাছে বর্তমানে রয়েছে অন্তত বারো ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। ইরানের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি হল খোররাম শহর। তরল জ্বালানি চালিত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রটি অতিক্রম করতে পারে দু হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব। সলিড ফুয়েল চালিত মাঝারি পাল্লার আরেকটি ব্যালিস্টিক মিসাইল হল সাজ্জিল। প্রায় সাতশো কেজি ওজনের অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রটিও আঘাত হানতে পারে দু হাজার কিলোমিটার দূরত্বে। তেহরানের স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলের মধ্যে রয়েছে টোন্ডার সিক্সটি নাইন। চীনে তৈরি হলেও ইরানের সশস্ত্র বাহিনী পরিচালনা করে এ যুদ্ধাস্ত্রটি। এছাড়া দেশটির সমরাস্ত্র ভান্ডারে রয়েছে জেরিকো, লোরা সহ নানা পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানি গণমাধ্যমগুলোর দাবি, গত মে মাসে উন্মোচিত হওয়া হজ কাশেম মিসাইল দিয়ে ইসরায়েলে বর্তমানে হামলা চালাচ্ছে দেশটি।
Rezwana Saima, Jamuna news.
ইরানের একের পর এক শীর্ষ কমান্ডারকে হত্যার পর প্রশ্ন উঠেছে, কতটা নিরাপদ রয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কিংবা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান? ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া সাক্ষাৎকারে তেল আবিবের শীর্ষ কর্মকর্তার হুঁশিয়ারি, তাদের নাগালের মধ্যেই রয়েছেন খামেনি। ইসরায়েলের গুপ্ত হত্যার ইতিহাস আর অপারেশন রাইজিং লায়ন শুরুর জেরে চরমে পৌঁছেছে ইরানের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা।
ইরানের অভ্যন্তরে থেকে ইসরায়েলের অভিযানের প্রস্তুতি। শুক্রবার শুরু হয় চূড়ান্ত মিশন। অপারেশন রাইজিং লায়নে টার্গেট কিলিংয়ের শিকার হন ইরানের শীর্ষ বাইশ সামরিক কমান্ডার। সেনা, আইআরজিসি প্রধান ছাড়াও রয়েছেন অ্যারোস্পেস বাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। ইসরায়েলের অভিযানে প্রাণ হারান নয় পরমাণু বিজ্ঞানীও। এমন পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei, president Masoud Pezeshkian সহ শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। তারা কোথায়, কিভাবে আছেন তা স্পষ্ট না হলেও ইসরায়েলের দাবি তেল আবিবের নাগালের মধ্যেই রয়েছেন ইরানি কর্মকর্তারা। অতীতেও ইরানে ঢুকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের হামলা ও কিলিং মিশনের বহু নজির রয়েছে। গত দেড় দশকে দেশটির কমপক্ষে পাঁচজন পরমাণু বিজ্ঞানী গুপ্ত হত্যার শিকার হয়েছেন। গত বছর জুলাইয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক আয়োজনে যোগ দিতে গিয়ে ইসরায়েলের হামলায় নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। তেল আবিবের এমন অতীতের কারণেই আবারও উদ্বেগ ছড়িয়েছে ইরানের নেতাদের নিরাপত্তা নিয়ে। Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের সহায়তায় অনেক দেশ এগিয়ে গেলেও নিঃসঙ্গ শেরপার মতো লড়ছে ইরান। মিত্ররা নিন্দা জানালেও সরাসরি পাশে দাঁড়ায়নি কেউ। এদিকে মিসাইল ড্রোন ঠেকিয়ে আরও একবার তেল আবিবকে রক্ষার মিশনে যুক্তরাষ্ট্র। এমনকি মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাজ্য ও ফ্রান্স। মুসলিম দেশ জর্ডানও দেখাচ্ছে ইহুদি রাষ্ট্রের পক্ষে তৎপরতা।
সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে ইসরায়েল ও ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দুদেশ কেউই ছাড় দিচ্ছে না কাউকে। ইরানি মিসাইলের আঘাতে কাঁপছে ইসরায়েলি ভূখণ্ড। অন্যদিকে নেতানিয়াহু বাহিনীর টার্গেট শত্রু রাষ্ট্রের বিভিন্ন স্থাপনা। দুদেশের চলমান সংকটে এখনও সরাসরি যুক্ত হয়নি তৃতীয় পক্ষ, কিন্তু বিভিন্ন দেশের সহায়তা পাচ্ছে ইসরায়েল, যার সর্বাগ্রে দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। গোপন অস্ত্র পাঠানোর পাশাপাশি মধ্যপ্রাচ্যে থাকা ঘাঁটি ও যুদ্ধজাহাজ ব্যবহার করে ঠেকাচ্ছে ইরানের হামলা। এদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান সহ নানা সামরিক সরঞ্জাম মোতায়েন করছে যুক্তরাজ্য। ফ্রান্সও দিচ্ছে সামরিক উপস্থিতি বাড়ানোর ইঙ্গিত। মুসলিম দেশগুলোর সাথে যখন ইসরায়েলের বিদ্বেষ, সে সময় প্রশ্নবিদ্ধ জর্ডানের সুসম্পর্ক। অভিযোগ উঠেছে, ইসরায়েলে অস্ত্র সরবরাহ নির্বিঘ্ন করতে দেশটির আকাশসীমা ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। এমনকি ইরানের মিসাইল হামলাও ঠেকিয়েছে দেশটি।
ইসরায়েল প্রথমে হামলা চালালেও ইরানকে তুলোধুনো করছে পশ্চিমারা। অপারেশন রাইজিং লায়নের নিন্দা না জানিয়ে তাদের সমালোচনায় ইরানের পরমাণু কর্মসূচি। সবকিছু মিলিয়ে যুদ্ধাবস্থায় একাই লড়ছে ইরান। আরব দেশগুলো ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েই দায় সেরেছে, অনেকে পালন করেনি সেই দায়িত্ব। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মতো ঘনিষ্ঠ মিত্ররাও প্রকাশ্যে তেহরানকে কোনো সহায়তা করেনি। তবে তেল আবিবকে এরই মধ্যে একাই চাপে ফেলেছে তেহরান। গাজায় ইসরায়েলি আগ্রাসনের সময়ও দেখা গেছে একই চিত্র। ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল মিত্ররা। বর্বরতার শিকার নিরস্ত্র ফিলিস্তিনিদের সহায়তায় এগিয়ে আসতে দেখা যায়নি কাউকেই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিল ইরান। বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করছে তেহরানের আইন প্রণেতারা, জানিয়েছেন রেভলিউশনারি গার্ডের কমান্ডার ইসমাইল। তবে ইরান সত্যি যদি হুমকির বাস্তবায়ন করে আরও টালমাটাল হবে পরিস্থিতি। কৌশলগত গুরুত্বপূর্ণ রুটটি বন্ধে আন্তর্জাতিক তেলবাজারে অস্থিরতা তৈরি হবে। স্বার্থে আঘাত হানলে পাল্টা ব্যবস্থা নিতে পারে যুক্তরাষ্ট্র, ইউরোপ, শঙ্কা বিশ্লেষকদের।
তেল আমদানি রফতানিতে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী। ইরানকে এক প্রান্তে ওমান, অন্য প্রান্তে সংযুক্ত আরব আমিরাত থেকে বিচ্ছিন্ন করেছে এই জলপথ। পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সাথে যুক্ত করেছে কৌশলগত গুরুত্বপূর্ণ প্রণালীটি। এই প্রণালী দিয়েই পারাপার হয় বিশ্বের বিশ শতাংশ তেল। পারস্য উপসাগরের একমাত্র প্রবেশপথ হওয়ায় হরমুজ প্রণালী ছাড়া উপসাগরীয় এলাকা দিয়ে কোনো কিছু পারাপার সম্ভব নয়। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যে ভৌগোলিক অবস্থানের এই সুবিধাটুকু নিতে চাইছে ইরান। এক সাক্ষাৎকারে তেহরানের পার্লামেন্টের নিরাপত্তা বিষয়ক সদস্য ইসমাইল কোসারি জানিয়েছেন, হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে তারা। ইসরায়েল ইরানের জ্বালানি স্থাপনায় হামলা বন্ধ না করলে দ্রুত নেওয়া হবে সিদ্ধান্ত।
প্রণালী বন্ধের বিষয়ে গুরুত্ব সহকারে ভাবছে ইরানের আইন প্রণেতারা। শত্রুকে সাজা দেয়ার বেলায় আমাদের হাত প্রশস্ত। সামরিক যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা আমাদের জবাবের একটি অংশ মাত্র।
বিশ্লেষকরা বলছেন, হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত কার্যকর হলে তৈরি হবে বড় ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট। তেলের বাজারে তৈরি হবে মারাত্মক অস্থিরতা। জ্বালানি খরচ বৃদ্ধি আর তার প্রভাব পড়বে বিশ্ববাজারের সব পণ্যে, ক্ষতিগ্রস্ত হবে সব দেশ। যুক্তরাষ্ট্র ও ইউরোপের স্বার্থে আঘাত হানলে চুপ থাকবে না তারাও। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়েই হয়তো এবার ক্ষান্ত হবেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হরমুজ প্রণালী বন্ধের অজুহাতে তেহরানের বিরুদ্ধে সামরিক শক্তিও প্রদর্শন করতে পারে ওয়াশিংটন, এমন শঙ্কাও করছেন অনেকে।
গাজায় তেল আবিবের আগ্রাসনের প্রতিক্রিয়ায় দেড় বছর ধরেই লোহিত সাগর ও আশপাশে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতিরা। তেহরান সমর্থিত গোষ্ঠীটির প্রভাবে অনেক দেশের নৌযানই এড়িয়ে চলছে ওই সাগরপথ। চলমান যুদ্ধ পরিস্থিতিতে হরমুজ প্রণালী বন্ধ ইরানের জন্য গেম চেঞ্জার হতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। Dorothy Tasrin, Jamuna news.
ইরানে অভিযান দীর্ঘায়িত করার পরিকল্পনা ইসরায়েলের। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, অন্তত কয়েক সপ্তাহ ইরান জুড়ে তাণ্ডব চালাতে চায় দেশটি, আর সে লক্ষ্যে যুক্তরাষ্ট্রের পরোক্ষ অনুমোদন আদায়ের চেষ্টাও করছে তেল আবিব। আর হোয়াইট হাউস ইসরায়েল সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের বরাতে এই তথ্য প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এর আগে শনিবার ভিডিও বার্তায় ইরানের প্রত্যেকটি স্থাপনায় হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র, সমর্থন যোগাচ্ছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটি এবং সেনারা, যা শক্তপোক্ত প্রমাণ রয়েছে তেহরানের কাছে। এমন অভিযোগ ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির। দাবি, ওয়াশিংটনের মদদ আর অনুমতি ছাড়া আগ্রাসন চালানো সম্ভব ছিল না তেল আবিবের পক্ষে।
مگر اینکه به ما تحمیل بشه.
আমাদের মতে যুক্তরাষ্ট্রের সমর্থন আর অনুমতি ছাড়া কখনোই ইরানে হামলা করতে পারত না ইসরায়েল।
ما خواهان گسترش این جنگ به کشورهای دیگه و یا به منطقه نیست،
আমাদের কাছে অকাট্য প্রমাণ রয়েছে যে মার্কিন বাহিনী এবং তাদের আঞ্চলিক ঘাঁটিগুলো আইডিএফকে অভিযান চালাতে সহযোগিতা করছে।
مگر اینکه تحمیل بشه. ما اصولا خواهان این جنگ نبودیم، ما مشغول.
ইরানের সাথে উত্তেজনার মাঝে আবার ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির হামলার শিকার হল ইসরায়েল। রোববার রাতে হামলা চলে, ছোড়া হয় মিসাইল। এ সময় নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটে সাধারণ মানুষ। ইসরায়েল জানায়, এবার শুধু ইরান নয়, হুতিদের পক্ষ থেকে ইয়েমেনেও আক্রমণ চালাচ্ছে। আর এর আগে মঙ্গলবার হুতিদের হামলার শিকার হয় ইসরায়েল, আর সেখানে ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা জানিয়েছিল গোষ্ঠীটি। এর পাল্টা জবাবে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত হুদেইদা বন্দরে বোমা হামলা চালায় তেল আবিব। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির সামরিক শাখার প্রধান মোহাম্মদ আল ঘামারিকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল। তেল আবিব জানায়, শনিবার রাতে তাকে লক্ষ্য করে ইয়েমেনের রাজধানী হামলা চালায় আইডিএফ এবং তাৎক্ষণিকভাবে হামলার ফলাফল তখন জানা যায়নি। এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। কয়েকটি হিব্রু সংবাদ মাধ্যমে বলা হয়েছে, হামলার সময় সম্ভবত অন্যান্য হুতি নেতাদের সাথে বৈঠকে ছিলেন আল ঘামারি। এক ইয়েমেনি সূত্র জানায়, তার কমান্ড সদর দপ্তর লক্ষ্য করে আক্রমণ চালানো হয় এবং ওই ঘটনার পরেই ওই এলাকায় চেকপোস্ট বসানো হয় এবং অ্যাম্বুলেন্স ডাকা হয় বলেও জানিয়েছে তারা। এ ব্যাপারে হুথি এখনো কিছু জানায়নি। মোসাদের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে আরও দুই ব্যক্তিকে আটক করেছে ইরানের গোয়েন্দা বিভাগ। দেশটির আলবোর্জ প্রদেশ থেকে তাদেরকে আটক করা হয়, আর এই তথ্য নিশ্চিত করেছে ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ। দাবি, বিস্ফোরক তৈরির সময় ওই দুইজন আটক হয়েছেন। এছাড়া তাদের কাছ থেকে বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইস জব্দ করা হয়েছে। এর আগে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করে ইরান। দেশটির ইয়াজদ শহর থেকে তাদেরকে আটক করা হয়।
ইসরায়েলি বিমান হামলায় নিহত শীর্ষ সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের স্মরণে ইরানে অনুষ্ঠিত হয়েছে গণসমাবেশ। শনিবার রাজধানী তেহরানের রাস্তায় হাজার হাজার মানুষ নেমে আসে। জাতীয় পতাকা হাতে ও কাঁধে জড়িয়ে নানান স্লোগান দেন তারা। নিহতদের আত্মার শান্তি কামনা করেন। ইসরায়েলি হামলার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এবং আকস্মিক এই আক্রমণের পাল্টা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন অনেকেই। এর পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে বলে দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি নিন্দা জানিয়েছেন অনেকে। ইরানের ধ্বংস চেয়ে এমন দেশের সাথে পরমাণু আলোচনায় না যেতে আহ্বান জানান প্রশাসনের প্রতি। ইরানের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিহত ইসরায়েলিদের স্মরণে শোক প্রকাশ করে পোস্ট দেন তিনি এবং ওই পোস্টে ক্ষয়ক্ষতির কথাও স্বীকার করেন তিনি। প্রেসিডেন্ট জানান, ইরানের হামলার পর একটি দুঃখ ভারাক্রান্ত সকাল দেখেছে ইসরায়েল, কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছে। ইরানের এই পদক্ষেপে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। ইসরায়েলি হামলার পরও ইরানের পারমাণবিক স্থাপনার আশপাশে নিউক্লিয়ার রেডিয়েশন বা তেজস্ক্রিয়তার মাত্রা স্বাভাবিক রয়েছে। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘ আণবিক শক্তি সংস্থা আইএইএ। ইরানের পারমাণবিক সংস্থার কর্মীদের পাঠানো তথ্য যাচাই বাছাইয়ের পর এটি নিশ্চিত হয়েছে বলে জানায় সংস্থাটি। একই সাথে ফোরদো পারমাণবিক কেন্দ্র খোন্দার প্রদেশে নির্মাণাধীন ওয়াটার রিয়্যাক্টরে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি বলেও নিশ্চিত করেছে আইএইএ। শুক্রবার ইরানের বেশ কিছু পারমাণবিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ইরান হামলা চালালে নজিরবিহীন পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, ইরানে ইসরায়েলের হামলার সাথে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। হুঁশিয়ারি দিয়েছেন, মার্কিন কোনো স্থাপনায় ইরান যদি হামলা করে তবে ওই দেশটিতে নরক নামবে। এদিকে সামরিক বাহিনীর প্যারেডে অংশ নিয়ে ট্রাম্প হুঁশিয়ারি দেন, যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতার ফলাফলের পরিণতি কখনো ভালো হয় না।
মধ্যপ্রাচ্যে যখন বাজছে যুদ্ধের দামামা, সে সময় যুক্তরাষ্ট্রে চলছে মহোৎসব। সামরিক বাহিনীর আড়াইশোতম প্রতিষ্ঠাবার্ষিকী, তাই রাজধানী ওয়াশিংটন ডিসিতে আড়ম্বর। চোদ্দ জুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও উনআশিতম জন্মদিন, তাই অন্যান্য বছরের তুলনায় সামরিক বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকীতে একটু বেশি জাঁকজমক। ফার্স্ট লেডি মেলানিয়াকে সাথে নিয়ে সামরিক বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে অংশ নেন ট্রাম্প। ভাষণে কৌশলে ইরান ইসরায়েল প্রসঙ্গ এড়িয়ে গেলেও মার্কিন সেনাবহর যে কতটা শক্তিশালী তা তুলে ধরেন।
Keeps us free.
অশুভ সাম্রাজ্য ধসিয়ে দেওয়ার ইতিহাস আছে যুক্তরাষ্ট্রের।
They make us strong. And tonight, you have made all Americans very proud.
সময়ের সাথে পুরো বিশ্বই বুঝতে পেরেছে এই সত্য।
They're watching from all over the world, actually.
মার্কিনীদের শরীরে টোকা মারলে এক চুল ছাড় দিবে না সেনারা।
Made them all very proud.
যুক্তরাষ্ট্রের বিজয় সর্বদা সুনিশ্চিত।
Every other country celebrates their victories.
ভবিষ্যতেও মার্কিন সেনাদের চিন্তাধারা একই থাকবে।
It's about time.
মধ্যপ্রাচ্য ইস্যুতে জনসম্মুখে চুপ থাকলেও বরাবরের মতো সামাজিক মাধ্যমকেই হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যালে ইরানকে সরাসরি দিয়েছেন হুমকি। স্পষ্ট জানান, মার্কিন কোনো স্থাপনায় ভুল করেও হামলা চালালে ভবিষ্যতে ইরানকে ভুগতে হবে। তার হুঁশিয়ারি, পৃথিবীতে নামানো হবে নরক। সাফাই গান, ইরান ইসরায়েল সংঘাতে নেই যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা। তার দাবি, সহজে বিবদমান রাষ্ট্রগুলোর মধ্যে করতে পারেন সমঝোতাও। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার পঞ্চাশ মিনিটের ফোনালাপ হয় এই দুই বিশ্ব নেতার। সংঘাত বেড়ে যাওয়ার ঝুঁকিতে তখন গভীর উদ্বেগও প্রকাশ করেন পুতিন বলে জানিয়েছেন ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ। তিনি আরও জানান, মধ্যপ্রাচ্যে পরিস্থিতির অবনতির আশঙ্কাজনক পরিণতি হতে পারে বলেও সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট। তবে দুই নেতা ইঙ্গিত দিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ফেরার পথ এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। ইউক্রেন ইস্যুতে পুতিন বলেছেন, বাইশ জুনের পর কিয়েভের সাথে আলোচনায় প্রস্তুত আছে মস্কো। ট্রাম্পও দ্রুত যুদ্ধের অবসান দেখতে চান বলে জানিয়েছেন। আর এই ফোন কলের শেষে মার্কিন প্রেসিডেন্টকে উনআশিতম জন্মদিনের শুভেচ্ছা জানান পুতিন। ভারতের উত্তরাখণ্ডের একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাইলট সহ সাতজন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে ছয়জনই ছিলেন তীর্থযাত্রী। রোববার ভোরে কেদারনাথ মন্দিরের কাছাকাছি গৌরকুণ্ডের জঙ্গল এলাকায় দুর্ঘটনা হয়। কেদারনাথ থেকে গুপ্তকাশীর উদ্দেশ্যে যাত্রা করেছিল উড়োযানটি। প্রশাসন জানায়, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঠিকঠাক পথ দেখতে পাচ্ছিলেন না পাইলট, আর তখনই দুর্ঘটনার কবলে পড়ে উড়োযানটি। রওনা দেওয়ার কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়, আগুন ধরে যায়। এই ঘটনার পরেই দ্রুত সেখানে উপস্থিত হয় উদ্ধারকারী দল, কিন্তু হেলিকপ্টারে থাকা কাউকে আর বাঁচানো সম্ভব হয়নি। এ ছিল যমুনা আইডেস্কের আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ।